আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ডিসি অফিসে চাকরি করতে চান তাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে DC office. DC অফিসে যারা চাকরি করবেন তারা অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে বিভিন্ন জেলার ডিসি অফিসের সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে। আপনারা যারা ডিসি অফিসের সম্পূর্ণ সার্কুলার এখনো পান নাই, পুরো বাংলাদেশের সম্পূর্ণ ডিসি অফিসের সার্কুলারগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব আমরা ধাপে ধাপে। আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। বন্ধুরা, যারা এখনো আমাদের BD all jobs notice চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটি লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা কোন জেলার নোটিশ পেতে চান ডিসি অফিসের, তারা অবশ্যই জানাবেন আমাদের, আমরা অবশ্যই আপনাদের সেই জেলা অনুযায়ী আপনাদের নোটিশ প্রকাশ করব। বন্ধুরা, প্রথমেই দেখুন মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাদারীপুর। মাদারীপুরে যারা আছেন তারা অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের বিজ্ঞপ্তিটি পেয়েছেন। এটা প্রকাশ পেয়েছে 10ই ডিসেম্বর। আপনারা যারা 10ই ডিসেম্বর এটা নোটিশ পেয়েছেন তারা অবশ্যই এটা দেখেছেন। দেখুন, এখানে 10ই ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এখানে তুলে ধরা হয়েছে 10ই ডিসেম্বরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে দেখুন, প্রথম ক্যাটাগরি রয়েছে হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার। প্রথম ক্যাটাগরি হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং দ্বিতীয় যেটা প্রকাশ করেছে সার্টিফিকেট সহকারী এবং তৃতীয় যেটা প্রকাশ করেছে হিসাব সহকারী। তারপরে রয়েছে বেঞ্চ সহকারী। আপনারা যারা এই চারটি পদে আবেদন করবেন তার মাদারীপুরের জেলা থেকে, তারা অবশ্যই এই আবেদন প্রক্রিয়াটি ডাউনলোড করে নিতে পারেন এবং আপনারা পিডিএফ যাদের লাগবে তারা অবশ্যই আমার টেলিগ্রামে যোগ হলে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা দেখুন, এর বেতন স্কেল হবে 16 গ্রেডে, 16 গ্রেড থেকেই শুরু। বন্ধু দেখুন, এই চারটি গ্রেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই 16 গ্রেড অনুযায়ী বেতন পাবেন। আর প্রথম সংখ্যা অফিস সহকারী কাম কম্পিউটারের সংখ্যা নেবে হচ্ছে 6 জন, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 6 জন এবং সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, হিসাব সহকারী পদ সংখ্যা ফাঁকা রয়েছে 2টি এবং বেঞ্চ সহকারী পদ সংখ্যা ফাঁকা রয়েছে 2টি। বন্ধুরা, এটার আবেদন হচ্ছে, আবেদন শুরু ও শেষ তারিখ হচ্ছে অনলাইনে যারা আবেদন করবেন তাদের জন্য শুধু 1ই ডিসেম্বর থেকে সকাল 10টা থেকে অনলাইন আবেদনের শেষ তারিখ সকাল ডিসেম্বরের 30 তারিখ সকাল রাত 11টা 49, মানে 12টায় শেষ হবে আর কি। আপনারা চাইলে মাদারীপুর জেলা থেকে যারা আবেদন করতে চান তারাও আবেদন করতে পারেন। বন্ধুরা, তারপরে আছে হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলায় আবেদন চলছে। যারা আবেদনটি প্রকাশ পেয়েছে হচ্ছে 16ই ডিসেম্বর। আর এর আবেদনের যেটা পদ সংখ্যা ফাঁকা রয়েছে, অফিস সহায়ক পদে ফাঁকা রয়েছে, পদ সংখ্যা মাত্র 2টি এবং বেতন স্কেল হচ্ছে 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্তই। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এটার আবেদন হচ্ছে, আবেদনের শুরু হচ্ছে 27/11/2025 থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 27/12/2025। বন্ধুরা, আর দুই একদিন আছে, আপনারা যারা খাগড়াছড়ি পার্বত্য জেলায় আবেদন করবেন তারা অবশ্যই ডিসি অফিসে আবেদনটি করে নেবেন। এবং পরবর্তী যে জেলাটি রয়েছে হচ্ছে নাটোর জেলা। নাটোর জেলায় যারা আবেদন করতে চান তারা চাইলে এই নোটিশটি আপনারা দেখতে পারেন। এই নোটিশটি হচ্ছে প্রথমে দেওয়া আছে হচ্ছে নাটোর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি প্রকাশ পেয়েছে হচ্ছে 3ই ডিসেম্বর এবং আবেদনের বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন দিয়েছে। প্রথমে দেখুন পেশ ইমাম, ইমাম পদে যারা আবেদন করবেন বেতন স্কেল হচ্ছে 15,000 টাকা এবং মুয়াজ্জিন যারা আবেদন করবেন তাদের হচ্ছে বেতন স্কেল 10,000 টাকা, খাদিম যারা আবেদন করবেন 7,500 টাকা। আপনারা চাইলে এই ডিসি অফিসে আপনারা আবেদন করতে পারবেন নাটোর জেলা থেকে এবং শিক্ষাগত যোগ্যতারা অবশ্যই আপনারা পড়ে নেবেন। আর পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জ জেলায় যারা আবেদন করবেন তারা অবশ্যই এই নোটিশটি দেখে নেবেন। বন্ধুরা, এখানে দেওয়া আছে হচ্ছে হবিগঞ্জের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে ডিসি অফিসে 10ই ডিসেম্বর। আপনারা দেখুন এখানে 10ই ডিসেম্বরে এই আবেদন প্রক্রিয়াটি প্রকাশ পেয়েছে এবং এই আবেদন প্রক্রিয়ায় যে সার্কুলারের কথা বলা হয়েছে, যে তিনটি পদের কথা বলা হয়েছে, প্রথমে আছে হচ্ছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপরে দেওয়া আছে হচ্ছে হিসাব সহকারী, তারপরে দেওয়া আছে সার্টিফিকেট সহকারী। বেতন স্কেল হবে 16তম গ্রেডে এবং পদ সংখ্যা ফাঁকা রয়েছে প্রথমটিতে 3টি, আবার দ্বিতীয়টিতে হিসাব সহকারীতে রয়েছে 7টি এবং 3 নম্বর যে পদটি রয়েছে সার্টিফিকেট সহকারী, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 3টি। আপনারা যারা এখানে আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা মাত্র লাগবে কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং word processing, spreadsheet, presentation, data entry এবং বেসিক কম্পিউটার ট্রাবলশুটিং দক্ষতা ও কম্পিউটার কম্পোজ গতি প্রতি মিনিটে বাংলায় 20 ইংরেজিতে 20-এ থাকতে হবে। আর এটার আবেদন প্রক্রিয়া, আবেদনের শেষ তারিখ আপনারা এই নোটিশে দেখে নিতে পারেন। সেখানে আবেদনের শেষ শুরু হচ্ছে 21শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে জানুয়ারি। বন্ধুরা, এটার পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা দ্রুত সবাই এখানে হবিগঞ্জ ডিসি অফিসে আবেদন করে নেবেন। তার পরবর্তী যে পদটি রয়েছে, যে সার্কুলারটি রয়েছে, সেটা হচ্ছে আপনারা সিলেট প্রশাসকের কার্যালয়ে আবেদন দিয়েছে। সিলেট জেলা ডিসি অফিসে আবেদন প্রক্রিয়া চলতেছে। আপনারা যারা এই ডিসি অফিসে আবেদন করবেন সিলেট, 18 তারিখে এটার নোটিশ প্রকাশ পেয়েছে। এই নোটিশটি 18 তারিখে প্রকাশ পেয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। বন্ধুরা দেখুন, দুটি পদ ফাঁকা রয়েছে এবং আবেদন সংখ্যা মাত্র 3টি। কম্পিউটার অপারেটর দেওয়া হচ্ছে 11-13তম গ্রেডে এবং সার্টিফিকেট সহকারী 16তম গ্রেডে। এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতেন। বন্ধুরা, আজ আমাদের এই যে যারা ডিসি অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, যারা আবেদন করবেন তারা অবশ্যই দ্রুত আবেদন করে নেবেন, কেননা এটার সময় অনেক সীমিত। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই জেনে বুঝে আবেদন করে নেবেন, কারণ এখানে ভুল হলে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই BD all jobs নোটিশের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।